আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাড়ি, মানে আজকে আমরা টাঙ্গাইল থেকে বাড়িতে যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে সেই চিরচেনা রাস্তা ধরে যাচ্ছি, টাঙ্গাইল টু কালিহাতি। আসলে আমার বাড়ি আগে ছিল কালিহাতিতে, তাই এই রাস্তাটাকে আমি খুব বেশি মিস করছিলাম। তাই বললাম আজকে যে চলো আমরা আজকে কালিহাতি হয়ে যাই। তো যাওয়ার পথে এই সুন্দর রাস্তাটা দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম এই রাস্তা দিয়ে আমি আগে অনেক একা একা গিয়েছি বাড়িতে, আর সেই রাস্তায় এখন একদমই যাওয়া হয় না। দেখেন কত সুন্দর রাস্তাটা, তাই না? মিস করারই কথা। এখন আমাদের বেশিরভাগ সময়টা সখীপুর হয়ে যাওয়া হয়, তাই জন্যেই আজকে ভাবলাম এই রাস্তা হয়ে যাই। এটা হচ্ছে ইছাপুর মসজিদ অ্যান্ড কবরস্থান, খুবই নাম করা ইছাপুরের কবরস্থান। তাই এখানে ভাবলাম একটু টাকা দিয়ে যাই, মানে এখানে সবাই দিয়ে যায় টাকা, এখানে সবসময় লোক থাকে টাকা রাখার জন্য। এ দেখেন এটা হচ্ছে মসজিদ। তারপরে আবারও আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। দেখেন কত সুন্দর রাস্তাটা, তাই না? এই রাস্তাটা দেখছিলাম আর ভাবছিলাম, আমার অনেক খারাপ লাগছিল আগেকার দিনের কথা ভেবে। এই তো যাচ্ছি আর যাচ্ছি আর মনে করছি আগেকার স্মৃতিগুলো। দিন মাস বছর কিভাবে কেটে যায় তবুও স্মৃতিগুলো রেখে যায়, তাই না? একা একা অনেক এই রাস্তায় হাঁটাচলা করেছি, যেতে হয়েছে আমাকে টাঙ্গাইল, আর এখন এই রাস্তায় পায়ে রাখা হয় না। আমি ছোট থেকেই আমার নানুর বাসায় বড় হয়েছি, ওইখানে থেকেই আমি লেখাপড়া করেছি। আম্মু আব্বু থাকতো আমাদের গ্রামের বাসায়, মানে কালিহাতিতে। যতই হোক এটা তো আমার দেশ, এটা আমার গ্রাম, তো আমার তো একটু মায়া লাগবেই। আর আমিও বড় হয়ে এখানে থাকতাম কিছুদিন, তারপরেও অনেক মায়া জন্মে গিয়েছিল। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে আমার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, অনেক কান্নাও পাচ্ছিল। এই দেখেন গ্রামে এখন হচ্ছে ধানের সময়, তাই জন্যই তো সবাই খ্যার শুকা দিয়ে রেখেছে দুই পাশ দিয়ে রাস্তার, দেখতেই পাচ্ছেন। অনেক ভালো লাগছিল দেখতে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো বাঘুটিয়া টেক্সটাইল কলেজের সামনে চলে এসেছি। এই কলেজটা সরকারি কলেজ, বঙ্গবন্ধু টেক্সটাইল কলেজ, অনেক বড় একটা কলেজ। এর ভেতরে এখনও আমার যাওয়া হয়নি। টাঙ্গাইল জেলার মধ্যে যে কয়টা বড় বড় টেক্সটাইল কলেজ আছে তার মধ্যে এটাও একটা পড়েছে আমাদের বাঘুটিয়ায়, মানে আমাদের পার্শ্ববর্তী এলাকা। শুনেও অনেক ভালো লাগে, তাই না? এই তো বলতে বলতে কালিহাতি চলে এসেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।